আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি প্রেসিডেন্ট রিসোর্টে। এটি কলাতলী মোড়ের পাশে অবস্থিত। এই এখানে সি ভিউ রুমের বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে সরাসরি সাগর দেখা যায়। যদি আপনারা এখানে জানালার পাশে দাঁড়ান তাহলে কিন্তু আপনারা সি বিচ দেখতে পারবেন। তো নর্মালি সি বিচ যেসব রুম থেকে দেখা যায় এগুলোর ভাড়া অনেক বেশি হয়, আপনারা হয়তো জেনে থাকবেন। বাট এখানে কিন্তু তুলনামূলক কম খরচের মধ্যে আপনারা এই সি ভিউ রুমগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যারা দুইজন সদস্য সহ বা হাজব্যান্ড ওয়াইফ এরকম যারা থাকতে চান তাদের জন্য এটা ভালো। এখানে একটাই বেড থাকবে দুইজন থাকার মতো, বা বাচ্চা সহ হয় তিনজন থাকা যেতে পারে। তো এই হচ্ছে রুম থেকে সাগরের ভিউ। তারপরে এই ধরনের রুমগুলো কিন্তু মাত্র দুই হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন সি ভিউ। আর নন সি ভিউ হলে এটা পনেরোশো টাকাতে পেয়ে যাবেন। বিভিন্ন ডিসকাউন্ট, বিভিন্ন সময় ডিসকাউন্ট থাকলে আপনারা পনেরোশো টাকাতে পেয়ে যাবেন। এই রুমের ভিতরে থাকছে একটা বেড আর একটা মিনি ফ্রিজ থাকবে, আর চেয়ার বা সোফা থাকবে। আর এদিকে হচ্ছে ওয়াশরুম, এসি আছে দেখছেন। আর এদিকে হচ্ছে একটু ওয়াশরুম আছে হাই কমোড সহ। এসবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি সর্বনিম্ন পনেরোশো থেকে, নন এসি হলে পনেরোশো আর এসি হলে দুই হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার রুমগুলো। তো আপনারা যারা এই ধরনের রুম খুঁজে থাকেন, একদম রুমের রুম থেকে সাগর দেখতে চান, তাদের জন্য একটা চমৎকার অপশন আমি আবারও দেখাচ্ছি আপনাদের। এখান থেকে সরাসরি কিন্তু সাগর দেখা যায়, এর মধ্যে কোনো হোটেল বা কোনো গাছ নাই, যেহেতু সরাসরি আপনারা দেখতে পারবেন এই সি বিচ। আমি রুম থেকে আপনাদের এটা দেখানোর চেষ্টা করছি। পানি আরো কাছে আসলে আরো ভালোভাবে দেখা যায়। এখন যেহেতু ভাটার কারণে পানি কিছুটা দূরে আছে, পানি আরো কাছে থাকলে আরো ভালোভাবে সুন্দরভাবে দেখা যায়। দেখছেন হোটেল প্রেসিডেন্ট রিসোর্টের সি ভিউ রুম। এটা আলমিরা আছে, এখানে কিছু রাখার জন্য এটা ব্যবহার করতে পারবেন। আর এই সাইডে একটু দূর থেকে যদি দেখানোর চেষ্টা করি, এই সাইডে হলের একটা বড় অংশই কিন্তু জানালা, যাতে সি বিচটা ভালোভাবে দেখা যায়, এই জন্য এভাবে তৈরি করা হয়েছে। এদিকে বেড আছে, এখানে চার্জিং পয়েন্ট আছে বেডের সাথে, আর দুজন থাকার মতো একটা বেড আর এসি আছে।
মিনি ফ্রিজ আছে। বাইরে থেকে যদি দেখানোর চেষ্টা করি, বিভিন্ন সারি সারি রুম, এখানে সামনেই হচ্ছে মেইন রোড। আর এই সাইডে বারান্দা থেকে যারা সি ভিউ রুম পাবেন না, তারাও যদি দেখতে চান, এখানে বারান্দা থেকে কিন্তু সাগর দেখা যায়। এদিকে আরো একটা রুম আছে, এটা যদি আপনারা দেখানোর চেষ্টা করেন, এখানে একটা গাছ আছে, গাছের জন্য কিছুটা কম ভালোভাবে দেখা যায়, যে আরো কাছে গেলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। এই রুম থেকেও ফুললি সি ভিউ পাওয়া যায়। দেখছেন রুমের ভিতর থেকে সাগরের দৃশ্য, এটা জানালা খুললে আরো ভালোভাবে ক্লিয়ারলি দেখা যায়। আচ্ছা, আমি জানালাটা খুলেই দেখাই। এবং এখান থেকে গর্জন শোনা যায়, সাগরের গর্জন শোনা যায়। আহ চমৎকার ভাবে যারা এইভাবে সমুদ্র সৈকতকে কাছে থেকে দেখতে চান এবং দিনে রাতে এবং শুয়ে থাকতে থাকতে যারা এইভাবে সি বিচকে দেখতে চান, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। একদম গাছের ছায়ায়, নারিকেল গাছের ছায়ায় আপনারা কিন্তু থাকতে পারবেন। এই রুমের পাশে কিন্তু নারিকেল গাছ আছে, নারিকেল গাছের ছায়ায় আপনারা থাকতে পারবেন। এই চমৎকার এই রুমগুলো কিন্তু অনেকটা কম টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নন এসি রুম হলে অনলি অনলি পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। আর এটা কম বেশি হয়, ডিসকাউন্ট থাকলে কম খরচের মধ্যে পাবেন, ডিসকাউন্ট না থাকলে হয়তো দুই হাজার টাকা নিতে হবে। তবে অবশ্যই আপনারা যারা আসবেন আগে থেকে বুকিং করে আসবেন, আগে থেকে বুকিং না করলে এই রুমগুলো সবসময় থাকে না, কারণ এই হোটেলে পুরো এই হোটেলে মাত্র দুইটা রুম থেকে আপনারা এরকম সি বিচ দেখতে পারবেন, সব রুম থেকে কিন্তু এভাবে সি বিচ দেখা যাবে না। তো সেই জন্য আপনারা যারা আসবেন আগে থেকে কথা বলে বুকিং কনফার্ম করে তারপর আসবেন, তাহলে আপনারা আপনাদের মতো করে রুমগুলো নিতে পারবেন। না হলে আপনি হয়তো এই রুমগুলো নেওয়ার জন্য আসবেন, কিন্তু এই রুমগুলো খালি না থাকলে অন্য রুম নিতে বাধ্য হবেন, যেহেতু আপনারা কষ্ট করে চলে আসবেন। এই জন্য আগে থেকে বুকিং করার চেষ্টা করবেন, যাতে নিশ্চিতভাবে আপনারা এই রুমটা পেতে পারেন। এই হচ্ছে সি ভিউ রুম। এই রুমেও একটা আলমিরা আছে, এখানে আপনি ব্যাগ লাগেজ অন্য কিছু রাখতে পারবেন। এইখানে একটা এসি আছে, আর এইদিকে একটা ওয়াশরুম আছে। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা মোটামুটি বড় আছে। আর এদিকে একটা মিনি ফ্রিজ আছে, আপনার ঠান্ডা পানি বা যে কোনো যে কোনো খাবার রাখতে চাইলে এখানে রাখতে পারবেন, একটা মিনি ফ্রিজ। আর এখান থেকে একদম চমৎকার ভাবে সাগরের ভিউটা পাওয়া যায়। আপনারা শুয়ে বসে যে কোনো ভাবে আপনারা সমুদ্রকে উপভোগ করতে চাইলে এই ধরনের রুমগুলো আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। তুলনামূলক কম খরচের মধ্যে আপনারা এই রুমগুলো পেয়ে যাবেন। আর এই রুম থেকেই চমৎকারভাবে সমুদ্র সৈকতকে উপভোগ করতে পারবেন। তো যারা এই ধরনের রুম নিতে আগ্রহী তারা ওদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
বাইরের অংশটা হচ্ছে এইরকম, বাইরের ভিউ। আর এই বেলকনি থেকেও দেখা যায় সি ভিউ। আর এটা আরেকটা রুম, এখানে কোনো গাছপালা নাই, এখান থেকে আরো সরাসরি দেখা যায়। দেখেন একদম সি বিচের কাছে এই রুম, রুমগুলো চমৎকার ভাবে আপনার কিন্তু সমুদ্র সৈকত উপভোগ করতে পারবেন রুম থেকেই, তুলনামূলক কম খরচে। নর্মালি সি বিচের কাছের যে রুমগুলো, এগুলো ভাড়া অনেক বেশি হয়ে থাকে, দশ থেকে পনেরো হাজার টাকাও টাকা থেকে শুরু হয় অনেক ফাইভ স্টার মানের হোটেলের, যেগুলো কলাতলিতে, কলাতলি মোড়ে সাইমন বা হোটেল রামাদার কথা চিন্তা করেন, তাহলে কিন্তু সি বিচের কাছে থাকার জন্য আপনাকে পনেরো হাজার টাকা থেকে রুম ভাড়াগুলো শুরু হয়। সেক্ষেত্রে আপনি কিন্তু অনলি পনেরোশো দুই হাজার টাকার মধ্যেই কিন্তু এই রুমগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।